ছিল না কপালে কি বিচ্ছিরি লাগে।
হ্যাঁ, কবে এটা তোলা শিখেছি বলে খুব রস।
বলো সবাই কি করছো? আবার আসলাম তোমাদের সাথে গল্প করতে।
অল অল করা দিকে দাও।
না, চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। কি করছো? প্লিজ তাড়াতাড়ি আসো। তো এটা আমি পজিশন রাখতে মাঝে মাঝে হেলে দিতে পারবো। বলো, এসো, বলো কেমন আছো?
এই মোটা ঢুকবো।
বলো।
কি বলো?
হুম, সত্যি আমার সব দেখে চলে না, তাই না?
হুম,
তুমি একটু এসো না, আমি তখন এসো, সরে এসো।
হুম, হুম।
হাই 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 হাই, হাতটা তোলো। দেখো বন্ধুরা, তোমাদের দাদা চলে আসো, চলে আসো, সবাই কথা বলবে দাদা আজকে। যদি মাথা বাবা, এরা নুপুর বাজার কি করছে? গান আসছে,
টাইম আউট করে অন করো।
এটা বলো হচ্ছে। বলো কি আছো? হাই হাই নূর। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো নূর? সবাই কেমন আছো বলো বন্ধুরা, কি করছো?
কেমন আছো বলো? কোথায় বাড়ি? Like, comment, subscribe complete. বন্ধুরা সবাই কেমন আছো বলো প্লিজ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভরাত্রির শুভেচ্ছা সবার জন্য। লাভ you সবাইকে। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইভটা শেয়ার করো, লাইক করো প্লিজ। ভালোবাসা অবিরাম। আচ্ছা, love you, excellent, thank you. সবাই কেমন আছো সেটাই বলো। হর হর মহাদেব। ইন্দ্রজিৎ, অনেকদিন পরে কেমন আছো বলো? Like subscribe. Hi SK Raja, ভালো আছি। আচ্ছা নিমাই ব্যানার্জি, কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি তোমার বলো? Like done. Indrajit, thank you. বন্ধুরা সবাই কেমন আছো বলো? নূর বলবে তো, চুপ করে আছো কেন? কি করছো? সবার কি ডিনার কমপ্লিট নাকি বাকি আছে এখনো? So sweet, thank you. বলছি সবার কি ডিনার কমপ্লিট না বাকি আছে এখনো? আচ্ছা ভালো। তো তোমার বাড়ি কোথায় নূর? খুব সুন্দর লাইভ চলছে। একদম। সবাই চলে আসো। Thank you. আচ্ছা নূর, তোমার বাড়ি কোথায় বললে না তো এখনো? সুপার। বলছি তোমার বাড়ি কোথায় এখনো বললে না যে? লাইক দিয়ে দিলে। আচ্ছা পৌঁছে গিয়েছো অফিসে? কলকাতাতেও। বলছি অফিসে পৌঁছে গিয়েছো?
বাংলাদেশ, আচ্ছা। কেমন আছো তুমি বৌদি? নিমাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যাচ্ছি, আচ্ছা এখনো যাচ্ছ? তার মানে বাসে? ভালো। বাইরে ঠান্ডা না গরম গো? বাইরে মনে হচ্ছে খুব গরম তো, তাই না? ডিনার কমপ্লিট হলো? আচ্ছা, সবে ডিনার কমপ্লিট হলো, ভালো। কি খাওয়া হলো? বলছি নূর, কি খাওয়া দাওয়া হলো ডিনারে? আর এমডি নূর মোহাম্মদ, তুমি কমেন্ট ডিলিট করছো কেন? প্লিজ কমেন্ট ডিলিট করো না। আর যদি কোনো কমেন্ট মিস্টেক হয় তো থাক সেটা। 11টা 15-তে অফিসে ঢুকবো। ও আচ্ছা তাই, ভালো। তাহলে এখন গল্প করো। কেন আজকে এত দেরি হবে? রুটি তরকা, আচ্ছা বা ভালো। বলছি সাগর কন্যা, এত দেরি হবে কেন? ঘুম পাচ্ছে? এবারে দাদাকে ভিডিও ছাড়তে বলো। ঠিক আছে, ওই তো কালকে 10টায়। তোমার ডিনার কমপ্লিট? হ্যাঁ, আমারও ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক আছে সাগর কন্যা, দাদাকে বলেছি ভিডিও ছাড়তে।
কোন সময়টা ভিডিও ছাড়লে বেশি পায় জিজ্ঞেস কর।
এখানে জিজ্ঞেস করবো। এই বলছি সাগর কন্যা, কোন টাইমটা গো বেশ ভিডিও ছাড়লে বেশি মানে লোকজন দেখে? সকালে দেখছি, তাহলে কি ভিডিও আসে? রাত্রেবেলা ছাড়ে কাকু।
হবে না।
এই বলছি কোন টাইমটা ভিডিও ছাড়ার জন্য বেস্ট টাইম গো? পারলে আমার ভিডিওগুলো দেখো। ঠিক আছে নূর, ওকে দেখবো। নূর অফিসিয়াল 786। ও বৌদি, ডিনার হয়ে গিয়েছে তোমার? হ্যাঁ নিমাই, আমার ডিনার হয়ে গিয়েছে, তোমার? ওই সকালে দেখছি কি ভিডিও আছে। তুমি সকাল 10টার দিকে ছাড়ো।
সকাল 10টাতে ছাড়।
হ্যাঁ 10টাতেই তো তোমার দাদা ছাড়ে, মানে ওই যে শিডিউল করা আছে ওটা তো 10টাতেই।
রাত্রে 8টার সময় দিয়ে দাও,
ঠিক আছে, কালকে ভিডিও যাবে, দেখার জন্য রেডি থাকো।
ওটাই চলুক এখন। সকাল 8টার পর ভিডিও ছাড়ো, ভিউজ ভালো হবে। বুঝলাম। লাইক বৌদি, thank you. এবার তোমার ডিনার হয়েছে কি বললে না তো? একদিন তোমাদের ঝগড়ার ভিডিও ছাড়ো তো দেখি। হ্যাঁ, আমরা ঝগড়া করি না তো। হ্যাঁ, এমনি একটু আধটু কথা কাটাকাটি হয়, বুঝলে? Okay, good night, sweet dreams, take care, any time. Okay Noor, good night, sweet dreams, take care, advance good morning. আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভরাত্রির শুভেচ্ছা, বাই। আমি প্রতিদিনই 10:30টায় আসি আর দিয়ে সন্ধ্যা 7টায় আসি, তুমি পারলে আসবে। বুঝলে সাগরকন্যা, আমাদের ঝগড়া একমাত্র সামনে থেকে দেখতে হবে, ভিডিও করা যাবে না। একটু অভিনয় করে ভিডিও বানাও না দেখি, মিছিমিছি ঝগড়া। আচ্ছা, মিছিমিছি ঝগড়া দেখবে, ঠিক আছে, ট্রাই করতে হবে তাহলে। এই এসে তাহলে ক্যামেরাটা তোমাকে ধরতে হবে, আর ক্যামেরা না ধরলে ঝগড়াটা হবে কি করে? বলছি তুমি এসে ক্যামেরাটা ধরবে, তোমার দাদা বৌদি ঝগড়া করবে। হ্যাঁ বৌদি, আমার ডিনার হয়ে গিয়েছে। আচ্ছা ভালো, কি খাওয়া দাওয়া হলো? বলছি সাগরকন্যা, তুমি এসে ক্যামেরাটা ধরবে তো, তারপরে তো আমরা ঝগড়া করবো, নাহলে কিভাবে ঝগড়া করবো বলো? লক্ষণ যদি না থাকে সেখানে মানায়? ঠিক বললাম না ভুল বললাম?
আমি থাকলে অন্য কেউ কমেন্ট করবে না রাতের লাইভে। কেন, কে বলেছে তোমাকে? একদম। কে বলেছে তোমাকে তুমি থাকলে অন্য কেউ কমেন্ট করবে না? যার কমেন্ট করার সে ঠিক করবে। তোমাকে কি যেতে বলেছি? আমি অন থেকে ওই কথা বলো। বলছি তুমি কথা বলো। তুমি অফিসে ঢুকলে তখন তুমি জানো না যে বিষয় সেই বিষয়ে কথা বলো কেন? তা আমি কি বলছি যে তুমি তো 11টার সময় আবার অফিসে ঢুকে যাবে, তখন কি আর মোটেই কমেন্ট করতে পারবে? এখন যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কমেন্ট করো, বুঝলে? বাপিকে সবগুলো ভিডিও দেখালাম, বাপি লাস্টের ভিডিওটা পছন্দ করলো। আচ্ছা তাই, তোমার বাপি লাস্টেরটাই পছন্দ করেছে, ভালো।
কিছু বলেনি তোমাকে? বলছি তোমার বাপি তোমাকে কিছু, তাই আমিও বলে দিলাম ওই ভিডিওটা রাখার জন্য। বলছি তোমার বাপি বলেনি কিছু তোমাকে যে কে এটা? টাটা বৌদি, ভালো থাকবে। আচ্ছা নিমাই, ঠিক আছে, তুমিও ভালো থেকো। কি কি মন্টু ভাইয়া কি খবর Sumana? হ্যাঁ খবর ভালো, তোমার খবর কি বলো?
এই তো হাতটা
না দিয়ে হাতে
কিন্তু কাঠি খাওয়া মাঝে মাঝে, মাঝে মাঝে কাঠি খাওয়া,
চাপা দাও। কি জানো বাপি আমাকে ভয় পায়, কাটি ফাটি একদম ভালো না লাইভে তো
ঝগড়া ঝগড়া হবে তো, ঝগড়া ঝগড়া হবে।
দেখছো এটা নাকি ঝগড়া। লাইভ আমার করতে নেই, চুপচাপ থাকো। আচ্ছা তোমার বাপি তোমাকে ভয় পায়? ডান হাতে সোজা আছে, এরকম নাকে মারবো একদম। বলছি তোমার বাপি তাহলে তোমাকে ভয় পায়, কিন্তু আমার মনে হচ্ছে তুমি তোমার বাপিকে ভয় পাও। কোনটা ঠিক? বাপি তোমাকে ভয় পায় না তুমি বাপিকে ভয় পাও? বলবে তো। মন্টু ভাইয়া বলো কেমন আছো? যদি ফের হাতটা বার করেছো মারবো খুব। তুমি যাও জামাইকে একান্তে সময় দাও। আরে না না, এমনি আর কি মারছে, আর কি মারছে ওরকম করছে, বললো না যে লাইভে তো আমরা ছেলেরা আছে তো নাকি। তোমার দাদারা কেন বলো? ওই বললো আমার সাথে কাটি খাবে ওই জন্য করে, ওই জন্য তো আজ জেগে আছে দেখো না, অন্যদিন ঘুমিয়ে পড়ে। এই এ না কোনো কিছু ঠিক নেই। আগে কি জিজ্ঞাসা করলাম যে তুমি তোমার বাপিকে ভয় পাও না তোমার বাপি তোমাকে ভয় পায়, সেটার উত্তর দাও। কোনো প্রবলেম নেই। কি কোনো প্রবলেম নেই?
তোমার ব্যবস্থা আমি পরে করছি, এখন কিছু বলবো না। তোমরা একদিন এসে দেখে নিও কে কাকে ভয় পায়। ও আচ্ছা তাই, একদিন গিয়ে দেখে নেবো। আচ্ছা ঠিক আছে, কালকেই যাচ্ছি, ওয়েট করো। বুঝলে সাগরকন্যা বলছি, কালকেই যাচ্ছি, ওয়েট করো, কে কাকে ভয় পায় সেটা দেখার জন্য। এ অন থাকলো কি? তুমি তো এখনো পৌঁছাওনি। কটা বাজে? 11:02। কটাই বললো জানো একটু?
11:15।
11:15 বলেছে।
হুম।
এই এখনও 13 মিনিট বাকি আছে, একদম অন রাখবে না, 13 মিনিট কথা বলবে, তারপরে অন রাখবে, ঠিক আছে? কারণ আমি জানি তুমি অফিসে ঢুকলে গেটে ঢুকে গেছি। ফ্রি হবে কখন? ফ্রি হবে কখন? একটা পর্যন্ত তো আছি, ফ্রি হবে কখন সেটা বলো তাড়াতাড়ি। তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে। আচ্ছা তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে, রাত্রিবেলা বলে না, একদম রাস্তা ফাঁকা তো, খালি রাস্তা। হ্যাঁ আমি বলছি ফ্রি হবে কখন সেটা বলো।
ফাঁকা রোড, রাস্তা খালি রাস্তা,
মিস্টেক। এই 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 ফ্রি হলেই কমেন্ট করবো।
রাস্তা কোনগুলো ঘর
ভালো হয়েছে, মিস্টেক হয়েছে রোড।
আমাদের ঘরের ভেতরে গেলে সেগুলো রাস্তা হয়।
ও আমি বলছি তো মিস্টেক হয়েছে রোড, হ্যাঁ এই খালি রোড, ওই জন্য সেই একই ব্যাপার। তুমি চুপ করো, তুমি বকবো না।
হুম।
উফ, কান মাথা খারাপ করে দেবে। আচ্ছা ঠিক আছে, ফ্রি হলে কমেন্ট করবে, মনে থাকবে তো? না না, ঘুমাচ্ছে বা কি করেছি?
তুই
বাড়ি কোথায় তোমার?
কি করবে? যদি নেট পুরো শেষ হয়েছে, বাদ বাকিটা খবর আছে।
তারানাথ তান্ত্রিকের একটা গল্প রয়েছে।
আমার কাছে দাও একটা।
শুনবে?
হুম।
হুম।
হুম, সে তো কেউ কিছু কথা বলে না, চুপ করে বসে থাকতে ভালো লাগে না।
হুম। নেচে।
177 থেকে বেশি। বলো গেছো। কই, সেটা কোথায় গেল? বেশ। দেখতে পায় না। এটা হয়ে গেলে কিন্তু প্রচুর।
একবার লাইভে গিয়ে আসলে খুলছে কিনা।
নেটটা খোলো, অলে করো।
খুলে দিয়েছি, সব করেছি।
অলে করা।
সব করা আছে, সব করেছি।
হলে।
হ্যাঁ, কিবোর্ড মারলাম, ফ্ল্যাশ মারলাম। তুমি আবার করো। তুমি আবার করো।
আমার বললে হবে।
মানে কি ওখানে স্লো? ওখানে স্লো।